হ্যালো বন্ধুরা, সকাল সকাল সুন্দর আলপনা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের ব্লগটা কিন্তু হচ্ছে খুবই স্পেশাল ব্লগ। আজকের দিনটা হচ্ছে পনেরোই অক্টোবর। পনেরোই অক্টোবর আমাদের বাড়িতে খুবই একটা স্পেশাল অনুষ্ঠান আয়োজিত হয়ে আয়োজন করা হয়েছে। সেই আয়োজনটা যার জন্য করা হয়েছে সে এই ভিডিওটা স্টার্ট করছে, তোমরাই নিজেরা শুনে নাও, তারপরে আমি তোমাদের সবটাই বলবো।
সকাল সকাল আমাদের বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে এখানে সবজি বানানো হচ্ছে। এই যে আমার দুই মা, এক চা বানাচ্ছে একজন, একজন আশা খুলছে। এই যে দেখো বন্ধুরা। আর এই যে লিপি দাস, যারা আপনাকে চেনেন, এই যে ম্যাডাম এখন সবজি বানাচ্ছে,
ফাইনালি আমার সবজি বানানো হয়ে গেছে, এবার শাকের পালা। শাকগুলো আমি সব এখানে কেটে নিয়েছি। এখানে কিন্তু লাল শাকের সঙ্গে আরও সবুজ শাক দেখছো, ভাবছো হয়তো লাল শাকের সঙ্গে এটা কি শাক। এখানে সাত রকম শাক মিলিয়ে একরকম করা হয়েছে। আর এখানে লঙ্কাগুলোও আমি দেবো। আর টমেটো আদা কাটা হয়েছে মাছের জন্য। আর এখানে সাত রকম শাক হয়েছে। আর সবজি আমি সাত রকম সবজি কেটেছি, ভাজা কেটেছি। আর এখানে দেখো আশা খোলানো হচ্ছে, মানে চুষি পিঠে বানানো হচ্ছে। তোমরা হয়তো বুঝতে পারছো কী অনুষ্ঠান। অনুষ্ঠানটা হচ্ছে সাধ। আমি ফাইনালি এতদিন পর তোমাদেরকে সুখবরটা দিলাম। আমি কিন্তু এই সুখবরটা এতদিন কাউকে দিইনি, কোনো ভিডিওতেও বলিনি। এই দেখো বন্ধুরা, এখানে সব সবজি বানানো হচ্ছে। ডালের জন্য এখানে ভেজ ডাল করা হবে। আর সকালে চা খেয়েছি, চায়ের বাটিও রয়েছে। তো ফাইনালি আমি পিসি হচ্ছি, একটা সুখবর তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেই অনুষ্ঠান সাধেরই অনুষ্ঠান হবে। আর এই যে আমাদের ভাইয়ের বউ দাঁড়িয়ে রয়েছে, ভাইও চা খাচ্ছে, দাদুও এসছে, আর বাজারও চলে এসছে এখানে মাছ। আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা খুবই ছোট করে বানানো হচ্ছে, মানে শুধু জাস্ট আমার বাড়ির লোক, মানে আমি আর আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ির লোক এরাই, আর আশেপাশে কয়েকটা বাচ্চা। কেননা বড় করে করা হয়নি, একদম ছোট করে সামান্য আয়োজন করা হয়েছে। আমি পিসি হচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখো মেনুতে কিন্তু কাতলা মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। এগুলো আমি সব কলে নিয়ে যাব, কলে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধোবো। এই দায়িত্বগুলো আমার, যেহেতু পিসি আমি হচ্ছি, তা আমার দায়িত্বটা একটু বেশিই হবে। প্রথমে সবজিগুলো বানিয়ে দিয়েছি, মা, মাইমা এরা, ঠাকুমা, দিদিমা এরা সবাই মিলে বানাচ্ছে, আর আমি এগুলো রেডি করে দিচ্ছি। আমি সকালে শুধু চাই খেয়েছি, আমিও কিছু খাইনি, উপোসই আছি, কিন্তু আমি খেয়ে নেব। আর সবাই উপোস আছে। আমি এখানে মাছটাও কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা আমার ছেলে মেয়ে করে দিচ্ছে। এই চিংড়ি মাছের মালাইকারি হবে, কাতলা মাছ হবে, ভেজ ডাল হবে, ভাজা হবে, ব্যাস। আর পিঠা পায়েস যেগুলো বানানো হয়, ছোট্ট করে অনুষ্ঠান করা হচ্ছে। আর সব বাচ্চারাও আমাদের বাড়িতে আছে আনন্দের মধ্যে। এবারে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে হাত ফাত ধুয়ে এবারে বসলাম আমার টিফিন খেতে। ভাই আমার জন্য টিফিন নিয়ে এসছে, ছেঁড়া পরোটা আর ঘুগনি, এটা আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে সবাই বাড়ির বেটা ছেলেরা, মানে বাড়ির যত বেটা ছেলেরা আছে, আমার বাড়ির ভাই, আমার বাড়ির লোক আর বাবা, দাদু, এই ঠাকুমা, এখানে এখনও চুষি পিঠে বানানো হচ্ছে, সেগুলো রেডি করছে। আর মাইমা রান্না করছে, তাদেরকে সকালে টিফিন দেওয়া হয়ে গেছে। আর ফাইনালি দেখো এটা বানানো হয়েছে, এটা বানানো হয়ে গেছে কমপ্লিট। আর ঠাকুর ঘরের সামনে এটা নিয়ে আসা হয়েছে, ঠাকুরের সামনে থালায় দেওয়া হয়েছে। আর মা মন্দিরে ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জ্বালিয়ে নমস্কার করে রেখে দিচ্ছে।
ওকে ডাকো না নমস্কার করতে,
আর দেবিকা ও আসবে, তোমরা তো সবাই জানো আমার ভাইয়ের বউয়ের নাম দেবিকা, তাই আমি তোমাদের সঙ্গে আর দ্বিতীয়বার বললাম না যে দেবিকা কে।
নমস্কারটা তো করে যাও।
তো আমার মা এখানে রেডি করছে, আর এদিকে ও রেডি হচ্ছে, আর ছেলে মেয়েও রয়েছে। এই দেখো ও এখন সাজুগুজু করছে। আর আমার একটা ছোট্ট বোন আলপনা দিয়েছিল সকালবেলা, আমি যে ভিডিওটা স্টার্ট করলাম আলপনা দিয়ে, আলপনাটা কিন্তু এই পূজা ওই দিয়েছে, আমি কিন্তু দিইনি।
ঠাকুর ঘরে যেতে হবে, নমস্কার করে তারপরে
ও খুব সুন্দর হাতের কাজ করেছে, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে সব রান্নাও হয়ে গেছে, খুবই তাড়াতাড়ি সকাল সকাল বারোটার মধ্যে সব কমপ্লিট করতে হয়েছে আমাদের, কেননা সময়টা পূবের বেলার মধ্যেই দেওয়া হবে। আর সব রেডি, সাত মাসের স্বাদ মাছ মা থালায় রেডি করছে, এখন ওকে খেতে দেওয়া হবে। আর হ্যাঁ, ওকে কিন্তু আশীর্বাদ পর্ব চলবে। আর আমার এই ভিডিওটা কিন্তু খুব একটা বড় ভিডিও আমি করতে পারলাম না, ছোটো করেই করলাম। দেখো এখানে সব রেডি, পিঠে সা, তারপরে তোমার সাত রকম মিষ্টি, দই, ফল, ভাত আর ডাল, মাছ, দুই রকম মাছ, সব কিছু করা হয়েছে, ভাতও রেডি করা হচ্ছে। আর এখন ফাইনালি ও রেডি, এখন ও যাচ্ছে মন্দিরে। সবার প্রথম মন্দিরে যাবে, নমস্কার করবে। আমাদের বাড়িতে সব কিছুই কিন্তু মন্দির থেকেই শুরু হয়, মন্দিরে নমস্কার করা হবে। ওকে সাজানো গোজানো কমপ্লিট, এবারে ও যাচ্ছে। যে দিদিমা এটা উনিও বসে আছে, দাঁড়িয়ে আছে, দেখছে, সবাই খুব খুশি। আর আমার বাবা দেখো বান্টিকে নিয়ে আমার বাবা ব্যস্ত, দেখো হাতে একটা লাঠি আর বান্টিকে সামলাচ্ছে, কারণ অন্য কুকুর যদি আসে তাহলে বান্টিকে কামড়ে দেবে, সেই ভয়তে লাঠি নিয়ে বাবা সবসময় রেডি থাকছে বান্টিকে নিয়ে। আর মা এদিকে দেখো সব রেডি করছে। বান্টি এসছে মামা মামা বাড়িতে, বান্টির দাদুই কিন্তু বান্টিকে সামলাচ্ছে। আমার কিন্তু শুধু খাইয়ে দাওয়ানো কাজ, আর কিছুই সেরকম কাজ না। তো ও খুব মজা পাচ্ছে, খোলা জায়গায় আনন্দ করছে। আর এখানে এখন ঠাকুর নমস্কার করে, দেবিকা ঠাকুর নমস্কার করে তারপরে গিয়ে বসবে, ওকে আশীর্বাদ করা হবে। ওর সাধ অনুষ্ঠান, জীবনে একটা একটা সুন্দর গুরুত্বপূর্ণ দিন সব মেয়েদের জীবনে আসে, আমার জীবনেও এসছে। কিন্তু দুঃখের বিষয় তখন আমার চ্যানেল ছিল না, ফোন ছিল না, আমি কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি। আজ থেকে আট বছর আগের কথা বলছি। তো এখন আমি যখন যেগুলো সামনে দেখি, আমার নিজস্ব লোকদের, আত্মীয় স্বজনদের সবারই ভিডিও একটু একটু করে করে শেয়ার করি তোমাদের সাথে।
তোমাদের সঙ্গে নিয়েই আমার পথ চলা। তো ওকে এখন প্রথমে বাবা আশীর্বাদ করলো, মা আশীর্বাদ করলো, আর এবার চলে এসেছে আমি আশীর্বাদ করতে, কারণ আমি তো বড়, আমাকেও আশীর্বাদ করতে হবে। তো মা বললো তুইও আশীর্বাদ কর, তাই আমিও চলে এসেছি আশীর্বাদ করতে। আর আমার ছেলে মেয়ে ফাইনালি ভাগনা ভাগ্নি কিন্তু রয়েছে পাশে। আর অনুষ্ঠানটা কিন্তু প্রথম খাবে কিন্তু ভাগনা ভাগ্নিতেই প্রথমে ভাতটা মুখে দেবে ওকে, যেহেতু ওর ভাগনা আছে। তো এখানে খুব একটা আনন্দের মধ্যে রয়েছি। আমাদের দিনটা খুব ভালোভাবেই কাটলো, খুবই সকাল সকাল সব কিছুই হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, ভীষণ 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 সুন্দর লাগছে ওকে। আর প্রথমে দেখো ফল দিলাম, আমি যেহেতু আইএসসি সন্তানের মা, আমার মাও তাই, আর সবাই আমরা ওকে সাত রকম ফল দিলাম, আলতা সিঁদুর দেওয়া হলো। এবারে হচ্ছে গিফটের পালা, এবারে গিফট দেওয়া হলো, আমিও দিলাম। আর আমার ভাই লাস্ট, সবার লাস্ট, যেহেতু আমার ভাই ছোট, আমি ভাইয়ের থেকে বড়, তাই সবার লাস্ট ছোট আমার ভাই, ভাই লাস্ট আশীর্বাদ করলো। ও না করলেও হতো, কিন্তু তবুও আমরা বললাম যে না, তোমার স্ত্রী তোমার ছোট আর তোমার সহধর্মিণী, তুমি তোমার আশীর্বাদটাও প্রয়োজন। আশীর্বাদ করার পরে খাওয়া দাওয়াটা হচ্ছে। খাওয়া দাওয়াটা এখানে বাচ্চাদের নিয়ে দেবিকাকে দেওয়া হয়েছে, আর ওদিকে বড়দের খেতে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।